জাপানের ফুজি পাহাড়ের পাদদেশে ছড়িয়ে আছে এক অন্ধকার বন, এমন এক বন যেখানে বাতাসও যেন নিঃশব্দ হয়ে যায়। Rohosshodeep, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। Aokigahara, যেখানে প্রতিটি গাছের ছায়ায় লুকিয়ে আছে শোক, যন্ত্রণা আর মৃত্যু। এই বনকে ডাকা হয় সুইসাইড ফরেস্ট নামে। প্রায় তিরিশ কিলোমিটার বিস্তৃত এই বন তার প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রেখেছে শত শত আত্মহত্যার ইতিহাস। প্রতি বছর অসংখ্য মানুষ এখানে আসে, কেউ কেউ ফিরে যায় আর কেউ চিরদিনের জন্য হারিয়ে যায়। লোকেরা এই বনে ঢোকার সময় রঙিন ফিতা বেঁধে রাখে যাতে পথ ভুলে না যায়, কিন্তু যারা ফিরে যেতে চায় না তারা তাদের ফিতা ফেলে দেয়, আর সেই ফিতার শেষ প্রান্তেই লুকিয়ে থাকে মৃত্যুর ছায়া। কেন আসে তারা এই বনে? কেউ বলে হতাশা, কেউ বলে এই বন ডাক দেয়, যেন অদৃশ্য কোনো শক্তি হাত বাড়িয়ে নেয় তাদের দিকে। লোককথা বলে এই বনে ঘুরে বেড়ায় ইউরেই, আত্মঘাতীদের অশান্ত আত্মা। তারা পথভ্রষ্ট করে জীবিতদের, তাদের দুঃখে সঙ্গী খোঁজে। স্থানীয় একজন বলেন, আমি বহুবার লাশ পেয়েছি, কিছু কিছু জায়গা আছে যেখানে পা রাখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে, মনে হয় কেউ যেন আমার পিছনে নিঃশব্দে হাঁটছে। বনটি সরকারিভাবে নিষিদ্ধ নয়, তবু প্রবেশপথে লেখা থাকে, জীবন অমূল্য, ফিরে যান, আপনার পরিবার আপনাকে ভালোবাসে। Aokigahara শুধু একটি বন নয়, এটি একটি নীরব শ্মশান, যেখানে আত্মহারা আত্মারা আজও নিঃশব্দে কান্না করে। আপনি কি শুনতে পাচ্ছেন তাদের সেই ডাক?